শূন্য থেকে আজকে এই পর্যন্ত এসেছি, কিন্তু কিভাবে এসেছি অনেকেরই জানার অনেক ইচ্ছা। তাই আজকে আমি তোমাদেরকে বলবো আমি কিভাবে বিজনেসটা শুরু করেছি এবং এখন পর্যন্ত কিভাবে চালিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদেরকে আমি বলবো যে আমি শূন্য থেকে কিভাবে আমার এই বিজনেসটা শুরু করেছি এবং এখন পর্যন্ত কিভাবে চালিয়ে যাচ্ছি। প্রথমে কিন্তু আমার যখন মেয়ে বাবু হয়, তারপর থেকে কিন্তু আমি আমার মেয়ের জন্য হাতের কাজের কিছু ড্রেস বানিয়েছিলাম। প্রথমে তেমন হাতের কাজও আমি করতে পারতাম না, ইউটিউব দেখে দেখে আমি কিছু হাতের কাজ শিখি। তারপর আমি আমার মেয়ের জন্য ছোট ছোট ড্রেস বানিয়ে তারপর কিন্তু এটাতে হাতের কাজ করতাম। তবে হ্যাঁ, প্রথম যে ড্রেসটি বানিয়েছিলাম, প্রথম ড্রেস বানানোর জন্য কিন্তু আমার কাছে মেশিন ছিল না। তারপর আমি ভাবলাম যে একটি মেশিন কিনলে কেমন হয়, আমি যেহেতু টুকটাক কাজ পারি, তো সেটা ভেবেই কিন্তু আমি একটি মেশিন কিনে ফেলেছিলাম। প্রথমে অনেকেই বলেছিল যে মেশিন কিনে শুধু ঘরে ফেলে রাখবে, কোনো কাজই তো করবে না। কিন্তু আমার মনে একটি ইচ্ছা ছিল যে না, আমাকে কিছু করতে হবে, আমি নিজে একটা কিছু করার চেষ্টা করব। এটা ভেবেই কিন্তু আমি মেশিনটা কিনে ফেলেছি। তারপর কিন্তু আমি আমার ছোট্ট বেবিটার জন্য যখন ওর 3 থেকে 4 মাস বয়স ছিল, তখন থেকে আমি ওর জন্য ছোট ছোট হচ্ছে ফতুয়া, তারপর কিছু ড্রেস বানিয়েছিলাম, বানিয়ে এগুলো হাতের কাজ করেছি। তারপর আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না, আমি ছোট একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলি তখন। তো 0 সাবস্ক্রাইব ছিল তখন। তখন থেকেই কিন্তু আমি ভিডিও আপলোড করতাম। ভিডিওর কোয়ালিটি একদমই ভালো হতো না, তারপরেও আমি চেষ্টা করে যেতাম যেন আমি একটু ভালো কিছু করতে পারি। তারপর আমি প্রথম যখন হাতের কাজটা শুরু করলাম, তখন তেমন ভালো হাতের কাজও করতে পারতাম না। আমি ছোট ছোট টুকরা কাপড়ের মধ্যে হাতের কাজ করে তারপর ভিডিও করে সেটা ইউটিউবে আপলোড করতাম। প্রথমে কিছুই আমি করতে পারতাম না, তারপর ইউটিউব দেখে দেখে সব কিছু আমি শিখেছি কিভাবে ইউটিউবে কাজ করতে হয়। তোমরা অনেকেই আমাকে বলো যে আপু তুমি ইউটিউবে কিভাবে কাজ করো বা কিভাবে ভিডিও আপলোড করো সেটা প্লিজ দেখাবে। আসলে আমি তো কোনো টেক চ্যানেলের মতো তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা টেক চ্যানেলগুলো সার্চ করে সেখানে তোমরা শিখে নিতে পারবে সব কিছু। তো যাই হোক, এভাবেই করে কিন্তু আমি আস্তে আস্তে কিছু ড্রেস বানাই, তারপর হচ্ছে 3-4 বছর বা 1-2 বছরের বাচ্চাদের কিছু ড্রেস বানাই অর্ডার নেওয়া ছাড়াই। তারপর সেগুলোতে আমি হাতের কাজ করি, তারপর সেগুলোর ভিডিও আমি আপলোড করি। তো এইভাবে করেই না আমার একটা দুইটা করে অর্ডার আসতে শুরু করলো। আমি কিন্তু আশেপাশের মানুষদের থেকে একটা অর্ডারও পাইনি প্রথম অবস্থাতে। তারপর যখন আমি আস্তে আস্তে ভিডিও দিতে থাকলাম, ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না। তারপর আমি কি করলাম, মোবাইলটা চেঞ্জ করে অন্য আরেকটি মোবাইল নিলাম। তোমরা যারা ভিডিও আপলোড করো সবসময় খেয়াল রাখবে একটি ভালো ক্যামেরাওয়ালা ফোন নিতে, যেন তোমার ভিডিওটা কোয়ালিটিফুল হয়। এভাবে করে ভিডিও আপলোড করতে করতে আলহামদুলিল্লাহ আমার অর্ডারগুলো চলে আসে। তখন আমি সব সময় অর্ডারগুলো পেতে থাকি এবং কাজগুলো সুন্দরভাবে করতে থাকি। আর এভাবে করেই কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি কাজ করছি। আমার এই ভিডিওটি দেখে যদি তুমি একটু হলেও আইডিয়া পাও, একটু হলেও উপকৃত হও, তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আমার টিপসগুলো শুনে কিন্তু তোমরা অনেকেই বিজনেস শুরু করে দিয়েছো। এই কমেন্টগুলো পেলে আমি অনেক বেশি খুশি হই। তোমরা তোমাদের পছন্দের কমেন্টগুলো আমাকে করে জানাবে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।